স্বামীর মৃত্যুতে পুরোপুরি ভেঙে পড়েছে বাংলাদেশের উদ্যোক্তা Rubel Fatima Tani. বেশ কিছুদিন ধরে তার স্বামীর মৃত্যুর খবরে তোলপাড় সোশ্যাল মিডিয়া। মঙ্গলবার রাতে তিনি জানিয়েছিল যে তার স্বামী সকলকে ছেড়ে তাদেরকে একা করে চিরনিদ্রায় পাড়ি দিয়েছে। তারপর স্বামীর মৃতদেহ ব্যাংকক থেকে বাংলাদেশে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তাকে দাহন করার পর অসুস্থ হয়ে পড়ে তনি। তবে একটু সুস্থ হওয়ার পর তনি কঠিন সিদ্ধান্ত নিলে তার সন্তানদেরকে নিয়ে তিনি নাকি এবার দেশ ছাড়বেন। স্বামীকে ছাড়া তার বাড়িঘর পুরোই খালি লাগছে। বরাবর শোনা গিয়েছে স্বামীর প্রতি অগাধ ভালোবাসা। স্বামীর জন্য কঠিন লড়াই করেছিল তনি। বিগত 4 মাস ধরে ব্যাংককের বিশাল বহুল হাসপাতালে ট্রিটমেন্ট করিয়েছে স্বামীকে। তবে নিয়তির কাছে সকলকে হার মানতে হয়, তাই লাস্ট পর্যন্ত তনিকেও হার মানতে হলো। সকলকে ছেড়ে চলে গিয়েছে তার স্বামী, কিন্তু স্বামীকে ছাড়া সে থাকতে পারছে না। শোনা যাচ্ছে আবারও নাকি ব্যাংককে সেটেল হয়ে যাবে তনি। সেখান থেকেই সে বিজনেস সামলাবে এবং ছেলে মেয়েদের বড় করবে। বাংলাদেশে তাকে ছাড়া থাকা অসম্ভব, এমনটাই জানিয়েছে তনি।
অন্যদিকে ভাইরাল নিউজ, বলিউডের সাইফ আলী খানের ওপর ঘটে যাওয়া নৃশংস ঘটনা। সাইফ আলী খানকে 6 থেকে 7 বার ছুরি চালানো হয়েছে। তবে যে হত্যাকারী এসেছিল তার উদ্দেশ্য ছিল সাইফ আলী খানকে হত্যা করারই। সাইফ আলী খানের গায়ে ছিল দামি হীরের গয়না, তবে সেসব কোনো দিকেই চোখ দেয়নি। ঘরের ভেতর ছিল দামি দামি রত্ন, ছিল আলমারির চাবি, পাশেই ছিল তাতে প্রচুর টাকা পয়সা। তবে সেসব কোনো কিছুই ছুঁয়েও দেখেনি হত্যাকারী। শুধু তার টার্গেটই ছিল সাইফকে হত্যা করার। মুম্বাই পুলিশের কাছে সবটা ক্লিয়ার করেছে সাইফ আলী খানের স্ত্রী করিনা কাপুর খান। করিনা কাপুর খান যতবার এই ঘটনা বলতে গিয়েছে ততবারই সেই রাতের ঘটনায় শিউরে উঠছে তিনি। কড়া নিরাপত্তা ভেঙে কিভাবে একজন সাধারণ ছেলে ঢুকে যেতে পারে বলিউড তারকার বাড়ি? সিসি ক্যামেরায় ধরা পড়েছে হামলাকারীর মুখ, যেখানে সিঁড়ি থেকে নামতে দেখা যাচ্ছে তাকে, মুখ পুরোপুরি স্পষ্ট। তবে এখনও পুলিশের হাতে ধরা পড়েনি সেই হামলাকারী। জোরদার তদন্ত চালাচ্ছে মুম্বাই পুলিশ। অন্যদিকে লীলাবতী হাসপাতালে এখনও চিকিৎসায় রয়েছে সাইফ আলী খান। তাকে দেখতে আসছে বলিউডের বহু তারকা।